আগে তো পুলিশ দেখলে আমিও দৌড় দিয়া লাইতাম। সেদিন মাহফিল আছিল আখাউড়া বিজয়নগর উপজেলায় মুকুন্দপুর, কি কন্দপুর, মুকুন্দপুর মাহফিল আমি দুপুরে গেছি। তো হ্যাঁ না ওসি সাহেবের বাড়ি আবার আমরা এগুলো, এবার আমার চিনে আগে থেকে মহব্বত, ছোটবেলা বেলে আমার ওয়াজ শুনছে। তা এবার হ্যাঁ না আমি যাই আম হুন্যা আইসে, সত্য আইসে, পরে আমারও খুব ভাল লাগছে যে এবার আইসে, কোলাকুলি করলাম, তারপরে আমরা মুসাফা করলাম একসাথে, আনন্দ ফুর্তি কথাবার্তা হইল, ভাবের আদান প্রদান হইল। কিন্তু এই আমি তো কয় বছর আগে আমার মাহফিল আছিল দিনাজপুর, দিনাজপুরতে মাহফিল সাইডা আমি ফ্লাইটে আইছি ঢাকা, পরের দিন কক্সবাজার। তো ঢাকাতে আবার কক্সবাজার রওনা দিছি, হেতারা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমি আইতে আসি। কক্সবাজার গিয়া নামছে, পরে গিয়া দেখি তারা গাড়ি লইয়া বইয়া রয়েছে, দিনের বাজে তিনটা। তা আমি তারা রেজে গেলাম, ভাই ইয়া আপনার এলাকার তো অনেকে ঘুরতো আইয়া টেহা খরচ করিয়া বউ বাচ্চা লইয়া, তা আমি যেহেতু একটু আগে আইয়া পড়ছি, তো কদ্দুর যদি কক্সবাজারটা একটা ঘুরান দিয়া চাইয়া লাই কোনো অসুবিধা আছে নি? তা হ্যাঁ বলে না কি অসুবিধা, আমি কই না হাদিয়া নিয়ে আবার কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছে বেড়া ভাড়ার টেহা নি কাটটা রাখেন, এটা তো একটা ডর, কেন সমস্যা নাই ঘুরেন অসুবিধা। তা তারা আমার লইয়া ঘুরতে আছে কক্সবাজার। এর ভিতরে দিয়ে একটা পুলিশ আমার দিকে দীক্ষা দিছে দৌড়, যা তারা আমারে ঘুরাইতেছে, তারা কয় হুজুর দৌড় দিয়ালাম, আমার পুলিশ বাহিনীকে ডেস্ট্রয় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই পুলিশের বেতন হয় আমার আপনার টাকায়, বন্দুকগুলো কিনা হয়েছে আমাদের ট্যাক্সের টাকায়, গুলিগুলো কিনা হয়েছে আমাদের টাকায়। আফসুস কি জানেন, আমাদের টাকার বেতন, আমাদের পুলিশ, আমাদের বন্দুক, আমাদের গুলি, বুলেট মারা হলো আমারই কলিজার টুকরা যুবকের বুকে, ঠিক কিনা? কলজায় মানে না, কলজায় মানে না। আমার কর্মচারী আমার টাকার বন্দুক দিয়া, আমার টাকার গুলি দিয়া আমার বুক, যুবকের বুক ঝাঁঝরা করে দেয়, কলিজায় মানে না। আমি গতকালকে ফেসবুক একটা নিউজ ফিডে গিয়ে একটা নিউজ পড়লাম যে সাংবাদিক এই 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 আর্মিরা, পুলিশ এমনভাবে নির্বিচারে গুলি করছে, আর্মিরা দেখা অনেক আর্মি কাঁদছে, অনেক আর্মি কাঁদছে যে এইভাবে পুলিশ গুলি করতে পারে নিজের দেশের নাগরিকের উপরে, আরেক তারার ক্ষমতা টিকাইতে গিয়া। আর ক্ষমতাটাও কি ক্ষমতা, এটা তো আপনারা আমার তে ভালো জানেন কেন? এই আঠারো সালেরটা আমার স্পষ্ট মনে আছে, কেমনে কারবারটা কিতে হইলো। আমার আগের রাইতে মাহফিল আছিল কক্সবাজার, আমি এই হত্যা রয়েছি মনে করছি ঘুমের তো উঠটা যাম, আমার বুট তো আর জাল দেওয়ান যেত না। সাইফুল ভাই গেল তো আপনার নাম সাইফুল, আপনার মুস্তাক ফয়েজের বুট দিতে কেন হতো না রে, আমার বুটটা জাল দেওয়ান তো বড় কঠিন, বাংলাদেশের যেই কেন্দ্র গিয়ে দাও মোশতাক ফয়েজীর বুট জাল করে দেওয়ানটা বড় কঠিন। তাই মনে হচ্ছে আমার বুটটা তো থাকবে। আমি এই দশটা এগারোটার দিকে উঠটা বুট দিতাম, যাইতে আসি রাস্তাত গেছি, পরে ফলা হয় না, কয় হুজুর কই যান? আমি কই বুটটা দিয়াই। কয় রাইতে কারবার গড়াই লাইছে, আপনি বাইর গিয়ে উঠতা তাই রে বাবা। সত্য নি রে, সত্য নি, সত্য নি, এই কারবার হইছে নি বাংলাদেশ? আহারে বাংলাদেশ, জান্নাত যাইবা গা, এত সোজা জান্নাত। আসো না দেখো কি কারবার যাইতে আছে। অ মুসলমান, পর্দার আড়ালের আমার মায়েরা, উঠবা তুমি জাহান্নামের গাড়িতে, যাবে তুমি জান্নাতে, এটা হবে না গো আম্মা। ও আমার কলিজার টুকরা যুবকেরা, জান্নাতে যদি যেতে চাও ছয়টা জিনিস নবীর কাছে জামানত রেখে দাও, নবী তোমার জান্নাত আমানত রেখে দেবে, নবীর ওয়াদা। বলো সুবহানাল্লাহ। নবীর কাছে আমানত রাখলে আমানত থাকে নাকি থাকে না? নবীরে তারা উপাধি দিছে সাদাক, তিনি সত্যবাদী, আল আমিন, তিনি বিশ্বস্ত। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিন্তু নবুয়ত প্রকাশ পাওয়ার আগে। নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়স। কয় বছর? এর আগে মক্কার কাফেরেরা, আমরা না, আমরা বিজয় পাড়ার লোক কোনো হেন গেছিলাম না, আমরা বরিশঙ্গের তারা নাগাইশের ফিসাব, আমরা কোনো হামলা হাসলাম না, আমরা কেউ জিগাইছ না, আমরা কিছু কইতামও পারছি না। মক্কার কাফেরেরা, কাফেরেরা যারা তৎকালীন জমানায় সর্দার ছিল, মুরব্বী ছিল, কাফের ছিল, তারা বলছে মোহাম্মদ তুমি আল আমিন, তুমি সাদেক, তুমি বিশ্বস্ত, তুমি আমানতদার। সুবহানাল্লাহ বলবেন না? দেখা নাকি না দেখা, চললা নাকি না চললা, এক লগে চললা, এক লগে দেখা, এক লগে খাইয়া, এক লগে ঘুমাইয়া, সমসাময়িক সময় কাটাইয়া, নবীর ব্যবহার, স্বভাব, চরিত্র, লেনদেন সব যাই না শুই না মক্কার কাফেরারা রায় দিছে আপনি আল আমিন, আপনি বিশ্বস্ত। বলেন সুবহানাল্লাহ। কেউ না, মুসলমানরা যদি নবীজির আল আমিন কয়, সাদেক কয়, এর ভিতরে একটা পক্ষপাতিত্ব থাকতে পারে যে মুসলমান তো মুসলমানের নবীরে বালা কইবই, কিন্তু আমরা কইছি না। যারা নিয়ে নবীর দুশ্মন তারা নবীরে মারতে ধরছে, নবীরে যারা কাটালাইতে চাইছে, নবীরে যারা মাইরালাইতে চাইছে, নবী যারা মক্কায় থাকতে দেয় নাই, তারাই এক সময় নবীর কইছিল আল আমিন, তুমি বিশ্বস্ত, তুমি সাদেক, তুমি সত্যবাদী। তারাই বলছিল। কেমন সত্যবাদী দেখেন। ও এখন যদি সুহেলের কাছে আপনারা বিজয় ফাড়ার তারা কিছু টেহা পয়সা আমানত রাখেন, আর হগলে মিল্লা বুদ্ধি করছেন সুহেলরে মাইরা লাইবেন, তো সুহেলে এই খবর পাইছে যে এই গ্রামের এমন কোনো মানুষ নাই যার দলিল বেরিয়েতে এই অলঙ্কারাদি, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ক্যাশ টেহা, জমির দলিল সব হইল সুহেলের কাছে জমা আলমারির ভিতরে। আপনারা যাইতেছেন বুদ্ধি করে মারণের লেগিয়া, হেতে কয় বেড়া তোরার জায়গা জমি সোনা দানা সব আমি পাহারা দিয়া রাহি, আর আমারে মাইরা লাইতে চাও তো আচ্ছা মারো আর কি। হ্যাঁ বেড়া হেতার আয়নের আগে তো এটি সব ডিফেকেট কইরা গাড়ি খবর দেন না, ফিকাফো কইরা বেড়াইতের মতো। আর যেহেতু মাইরা লইবা তো তোমার টেহা পয়সা আমি যার মায়া কইরা লাভ নাই, সব লইয়া গেছে গা। এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? অন্যায় হইতে গেলে তোমরা তার কাছে বিশ্বস্ত মনে করে আমানত রাখছো, আবার তারে মাইরা লাইবা বুদ্ধি করবা, তো তো তোমার লোক এরকম ব্যবহার করতে পারে, তোমরা ব্যবহারটা ভালো করছো, তোমরা যদি তারে মাইরা লাইতে যাইতেছ। নবীজিরে তারা মারতো বিল্লা মিটিং করছে দারুণ না দোয়ায়, সিদ্ধান্ত নিছে মেম্বার অফ পার্লামেন্ট যারা তৎকালীন যে নবীরে মাইরা লাইব, তারা নবীরে মক্কায় থাকতো দুইজনে মাইরে লাইব, ঘোষণা দিছে পুরস্কার। এই খবর নবীজির কানও গেছে, নবী গো ও নবী আপনি আর মক্কায় থাকেন না, আপনি তারা মাইরা লেব। জিবরাইল আইয়া নবীজিরা মাইদ্রে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী আপনাকে সালাম। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম, এত রাত্রে কি খবর? মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছে, এই ছেলে এই এই ছেলে বসো, ওয়াজটা শুরু হয়েছে না হাতে উঠে দোকানটা খুললে সারছি না, কয় ভাই তুমি উঠছো কি তা জায়গা যাও, সিফাতাইছো কি তো তোমার আমি দেহি হ মা যাইব না তে জায়গা যেহেতু উঠে এনো যাও, আরে আইও না, আইও আইও, এই তো মাশাআল্লাহ ভালো ছেলে, কি লক্ষ্মী সোনা হয়েছে গো, আসো। হ্যাঁ হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। জিবরাইল আইয়া কয় নবী গো আপনি তাড়াতাড়ি উঠেন, আপনি চলে যাবেন মদিনায়, থাকবেন না মক্কায়। আহ, আপনি তাড়াতাড়ি চলে যান, আপনি থাকবেন না। নবীজি উঠলেন, হযরত আলীকে ডাইকা আনলেন, ওয়ালি আমার প্রতি হুকুম এসেছে চলে যাওয়া লাগবে, তুমি ঠিক আমার চাদরটা গায়ে দিয়া আমার বিছানার উপরে তুমি ঘুমাই থাকো। আলী ইতস্তত বোধ করলেন, তিনি লজ্জা পাচ্ছিলেন, নবীর বিছানায় আমি কেমনে ঘুমাই, আদবের খেলাফ হয়ে যায় কিনা।
নবীজি বললেন অনুমতি দেওয়া হলো, তুমি ঘুমিয়ে পড়ো। আলী ঘুমিয়ে পড়লেন। আলীকে বলা হলো এই সম্পদগুলো রেখে দাও, যখন শুনবে আমি নাই, সবাই আমার ব্যাপারে খারাপ ধারণা করতে পারে, আমি তাদের সম্পদগুলো নিয়ে গেলাম কিনা। ও আলী, তোমার কাছে আমানত, মানুষ যে আমার কাছে আমানত রেখেছিল তোমার কাছে আবার আমি রেখে দিলাম। সকালবেলা যখন শুনবে মোহাম্মদ নাই, সবাই দৌড়ে দৌড়ে সম্পদের খুঁজে আসবে। আলী রে, ও আলী, তুই এই সম্পদগুলা রাইখা দে, সকালবেলা যার যার সম্পদ তারে তারে বুঝাই দিয়া চলে আসবি। আলী রে, ও আলী, তোর তুই থাক, টেনশনের দরকার নাই। এবার পরবর্তীতে মদিনায় যখন আলী গেলেন, আলীকে মানুষগুলা জিজ্ঞেস করলো, ভাই আপনি যে নবীর বিছানায় শুইলেন, একবারও চিন্তা করলেন না মানুষ যাবে নবীরে মারতে, গিয়া দেখবে নবী নাই, তো মায়ের দোষ সবদি পড়বো আপনার উপরে, এই চিন্তাটা আপনার আইসা না? কয় ভাই এটা আইছিল, কিন্তু একটা কথা নবী বলার পরে চিন্তা দূর হয়ে গেছে। নবী যে আমারে যাওয়ার সময় কইছে, আলী আমি যাই, তুই থাক, সামান্য কিছুদিনের ভিতরে তোর সাথে আমার দেখা হবে, তখন আমি বুঝছি আমার পশমের ক্ষতিও হবে না। নবীজি যখন কইছে আমি যাইতে আছি, তুই কয়দিন পরে আইবি, এটি দিয়া টিয়া আস্তে আস্তে আয়, তখন আমি বুঝ জ্বালাইছি কাফের সব মিললেও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। এটা আমার ওভার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস, এটা আমার আত্মবিশ্বাস। নবীজি কইছে কয়দিন পরে দেয়া হইব, তোমরা কাফের কিতা করবা, এটা আমি বুঝা সারছি। ওখানে গুল যাও। হ্যাঁ তো ডাক ডাক্কা ঘুমাইতে আছে, উমা গেছে পরে জিগেছে, ভাই তা আপনি এই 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 কুদ্দুর টেনশন লাগে, পুরো টেনশনে আসতাম তো, যখন নবীজি এই কথাটা কইছে এমন একটা ঘুম দিলাম, অন্য রাইতে তো ঘুমারও ভালো হইছে। সুবহানাল্লাহ কেন তো? হ্যাঁ তো ঘুমারও ভালো হইছে আমার, কারণ নবী আমারে কইছে, আমার আর চিন্তা কি? সুবহানাল্লাহ বলবেন না? না, সেই নবী, সেই নবী জাগিতেছে দেশ সাইডা, ইচ্ছা করে যাইতেছে না, বাধ্য করা হচ্ছে, মেরে ফেলা হবে, এরপরও সম্পদগুলা কার কাছে দিয়ে যাওয়া যায়, এটা হলো সেই নবী। আমরা এবার হিসাব মিলাই দেখেন আমরার জিন্দেগি আর নবীর জিন্দেগি কোথায় আছি আমরা। খালি কেমনে মানুষের সম্পদ লুণ্ঠন করব, কেমনে হরণ করব, কেমনে খালি লাইল ঠেলবো, শৈল জোর থাকলে আরেকবারের ভিতরে গিয়ে খেলায়, কারবার হইল এই কারবার। নাউজুবিল্লাহ কইতেন না? আমার নিজে আমার কাছে একজন আইয়া কইছে যে হুজুর ঘটনাটা আমি নিজে সাক্ষী, আমার সামনে হইছে যে এবারায় এই এই খালি ফুতাইতার বড়াই দেহায়, এবার সাত ফুট, কয় ফুট?
ঘুমাইলেছেন সব তো জুড়ে সবাই কইতেন পারতেন না। কয় ফুট? কয়বার সাত ফুট। এবারায় আফন ভাইয়ের লগে যে অত্যাচারটা এবারায় করে ফুতের বড়াই দেখাইয়া, এবারায় এই ধরনের বাহি গাইয়ালায়, সেই ধরনের ঘুষি দিয়ালায়, এবার সাত ফুট ফলা দিয়ে আবার এক গুচ্ছ সমান হইয়া উঠছে। কয়দিন পরে পরে হুমকি দেয়, এবারায় কয় আমরা সাত ফুটের লগে তুই পারবি নি। এইটা এবারায় গিয়া সেরা ঘোষণা দে উত্তর বাজারও, আমার সাত ফুটের লগে তোরা পারবি নি। আর এবার আর বড় ফুতে কয় তোরা আমরা আসতে বাইরের লগে পারবি। হেবারা কয় ফুটের কথা কয়, আর হেতে কয় হেবারায় কয় কয় আরে তার এবার আর বড় ফুতে কয় কয় ভাই, হেবারায় কয় আমরা সাত ফুটের লগে তোরা পারবি, আর হেতে কয় আমরা আট ভাইয়ের লগে তোরা পারবি। কয় তোরা আট ভাই কেমন, তোরা সাত ভাই। কয় আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইতেন আসতে ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইতো। ঠিক কিনা কও? কথা কনা ঠিক কিনা? আসেনি এই কারবা? তোমার কথা কনা আসেনি এই কারবা? তোমার আল্লাহ সাতরা ফুট দিছে, তুমি বেড়াগিরি দেখাও, তুমি সেটা গইড়াই যায় না কানবা, তুমি গইড়াই যায় না কানবা। আল্লাহ কত মানুষের কত কোটি কোটি টাকা আছে, একটা ফুট নাই। এরকম নাই বাংলাদেশও, একটা জি নাই, একটা ফুট নাই, একটা বাচ্চা কাচ্চা হয় না। তো কয়দিন পরে পরে আজমির শরীফ যায়, কয়দিন পরে পরে উমরা করতে যায়, কয়দিন পরে পরে এতিমখানাত গরু জবো করে খাওয়ায়, কিন্তু তার আল্লাহ একটা বাচ্চা দিছে না। আর তুমি রিক্সাওয়ালা, খাওয়াইতে পাও না, হ্যাঁ বছরটা ঘুরে না, তোমার গরু আল্লাহ দিতে আছে। সাতজন, আটজন, নয় জন কি কারবার যাইতে আছে? তোরা তো সাতাশটা জন হইনা আইস দিয়া লইছ। আমি যে এই রোহিঙ্গা ক্যাম্পও গেছিলাম সাহায্য দিতাম, এই রোহিঙ্গা ক্যাম্পে উখিয়া টেকনাফ রোহিঙ্গা যাইছিল যারা এখনো আছে আরাকানের মুসলমান, হেন সাহায্য দিতাম গেছি। পরে গিয়া দিয়ে এক বেডি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে। তা আমি পনেরো জন চারিগুলো গু লইয়া বইয়া রইছে। আমি গিয়া জি গেলাম এখান কেডা? কয় আমরা এইখান দি। আমি কই সব দেখি আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে। সতেরো সুহাল কত? সতেরো। নিজে দেখিয়াছি, ওই যেই দুইটা পানি আনতে গেছিল খালি এইখান দেখছি না, পনেরোটা দেখিয়াছি। আল্লাহ তোমারে দিছে, কত বেটার টাকা আছে খাউন না নাই, বংশের বাতি জ্বালান না নাই। এবার এক মানুষরে দেখলে কান্দে, আমার এই টেহা কে খাইব, আমার এই জায়গা জমি কে খাইব, আমার ঘর কেড়ায় বাতি ধরাইব। বায়ু তোমারে আল্লাহ দিছে, তুমি শুক্রিয়া না আদায় করবা, তুমি বেড়াগিরি দেখাও, এইগুলা মানুষের স্বভাব না। মনে কষ্ট নিও না, বুঝার লাগা কইতে আসি, এটি কোনো মানুষের স্বভাব না, এগুলা কুকুরের স্বভাব, ঠিক কিনা?
কোনো মানুষ তার সন্তানকে নিয়ে কোনো মানুষ বেটাগিরি দেখাইতে পারে না। বেটাগিরি দেখায় দেখবেন কুত্তারায় এই পাঁচ ছয়টা বাচ্চা দেয়, দিয়া সে রেডি যখন কুদ্দুরা কে কু কে কু শিক্ষালয় কুদ্দুরা আডুই নয়, এডিরে দেখবেন কুত্তারা সাইডা দিয়া এরকম খেরমুইরার মধ্যে হেলান দিয়া বয়ে বয়ে মুসকে মুসকে হাসে, মার্শাল্লাহ আমরা ইতানরি যে যায় তার একটা দৌড়ান দিয়া দেয়। বুড়া কুত্তারা উত্তর পাড়াতে দক্ষিণ পাড়া যাইতে লইছিল, এই ছয়টাই মিললে হেতারে বেট দিয়া দৌড়া লাইছে। হ্যাঁ ডাক দিয়া কয়, রে তোর আব্বার লগে চলুন না মানুষ রে, তোর মার লগে চলুন না মানুষ, তোর সুইটা সুইটা মাথা গিয়ে দিয়া আর যা আমারে দৌড়া লাইছ, আমরা তোর মাইকো কাছে খেরকুড়ার কাছে, খেরকুড়ার কাছে গিয়া দেখে মুসকে মুসকে হাসে, কয় দেখছেন না আপনার ফুতাইতে, হ্যাঁ আপনার লোক আমরা চলছি না এক লগে, আপনার ফুতাইতে আমার এমনি বেড দিয়া দৌড়ালাম। ফুতাইত বড় হইছে, ডাকসা শুনে না তো, ফাতা ফাতা কাইক দিয়া যাই জ্ঞান কি করবে না, রায় দিয়া দিছে কুত্তায় গেছে গা। বেটাগিরি তো খেলা দেখায় তো আল্লাহ। এখন যে কুত্তাটা গেছে গা, বিকালবেলা যাওয়ানোর সময় দেহ বুড়া কুত্তাটা মন খারাপ করে বইয়া রয়েছে। কয় কিতা? কয় বেটাগিরি শেষ। কয় কিতা? কয় দুইটা পানি খাইতে লইয়ে ফ্যান হলো ফৈরুজে পড়ছে, আর বাইসা না বুচ্চুর হয়ে গেছে শেষ। দুইটা ফ্যান খাইতে লইয়ে গরম ফ্যানও ফইরা সিদ্ধ হইয়া গেছে গা, আর বাহি দুইটারে ফোলা ফেনে বেদাইয়া মাইরা লাইছে। ঠিক কিনা কও? তো তুমি বেড়াই ফুতাই তুই বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা তুমি বেড়াগিরি দেখাও। আরে ক্ষমতা তো বেড়া কচু পাতার পানি রে, টলমল টলমল আটকা কুদরে লেলিরা বাতাস এলে ফাতা ডাকাই তুলে চট করে ফুটে গিয়ে যেমনে ক্ষমতাটা দৈর হ, না হইলে সতেরোটা বছর সব গুছাই রেখা থাকতে পারলো না তো ফলাফেন একটা স্লোগানের লগে হেলিকপ্টার দিয়া না। এটা এত সোজা মনে করছে? এত সোজা? ইচ্ছা করলে আপনি ক্ষমতাটা ধরে রাখবে, এটা সম্পূর্ণ আল্লাহর দান। কার দান? আল্লাহ দিয়া টেস্ট করে পারবেননি। ছোটো ফলাফেনে আব্বাই ধান সিদ্ধ ধান চড়াইতো যাইতো লইলে অথবা ধান হুগাইতো লইলে উঠানো, ছোটো ফলাটা দেখবেন এ খালি আব্বা মাথা ইয়াটা খালিটা আমার মাথার দেন। আরে তার আউসগনের গন্ধ গেছে না, তার তো বিশ কেজি আদমুন্যা খাড়ি তার মাথার দিলে তার মাথা গাড় থাকবো, তে খালি কান্দে, তেও নিব, মার লগে নিব, মায়ের লগে নিব। তখন মায় করে কিতা ছোটো একটা জাহিয়েন না তার মাথার দিয়া সেরা উপরে তো এক খাবলা দেয়, দিয়া চায় ঘাটটার নমুনা কীরকম। যখন দেখে যে ডিল খায়, কয় সবচেয়ে এই দিয়ে নাও, তুমি আর নেওয়ার লাগতো না, এই দুগলা লইয়ে এই ডিল খায়, তুমি আদমিন না খালি লইয়ে টানাটানি করো। আল্লাহ আমরা ক্ষমতা দিয়া টেস্ট করে অল্প দুগলা দিয়া চায় ডিল খায়নি। যখন দেখছে যে ও মা গো তানি দি রঙ্গ পড়ছে, এ তখন আল্লাহ একটা টিকনা দিয়া একটা টিখনা দিয়ে আসতে কইরা সরাইয়া কয় তোমার আদমিন্না খাড়ি দেওয়ান যেত না। আর তুমি যদি নীতির উপরে অটল থাকো, তুমি সারা জীবন প্রধানমন্ত্রী থাকলে, তুমি সারা জীবন রাষ্ট্রপতি থাকলে আমার আল্লাহর সমস্যা কি? ঠিক কিনা কও? অ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার কাছে ছয়টা জিনিস তুমি নবীর কাছে জামানত রাখবা, নবীজি জান্নাত তোমার কাছে আমানত রাখবে। এক নম্বরে হইল নামাজ। এক নম্বরে কি? জোরে কইতেন না? সালাত। কোরআনের ভাষায় যেটাকে সালাত বলে, আমাদের দেশে প্রচলিত হলো নামাজ। সালাত। কোরআনে নামাজ নাই, কোরআনে সালাত আছে, কিন্তু প্রচলিত আপনাদের সাথে অনেক শব্দ এরকম ব্যবহার হয়। মারহাবা কম, নামাজ। এক নম্বরে কি? নামাজ। এক নম্বরে কি? আহা জোরে কন, এক নম্বরে কি? এক নম্বরে নামাজ। আপনি আমানত রাখবেন আল্লাহর হাতে, নবীজির কাছে। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি ছাড়বেন না। গতকালকে আবার মাহফিল ছিল সদর দক্ষিণ বুষ্টি বাজারের পশ্চিমে, বুর কি জানি জায়গাটার নাম, এই বুষ্টি বাজার থেকে সামান্য একটু পশ্চিমে গিয়া ওইখানে আমার মাহফিল ছিল। তো ভিটরা না কি জানি গ্রামটার নাম, হ্যাঁ ভাটোরা, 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 ওরা তো গেছিল তো দেখছে, ভাটোরা, ভাটোরা মাহফিলে গেছি। ছয়টা ছেলেকে আমি নিজের হাতে সাইকেল দিলাম, তারা ব্যবস্থা করছে, আমি দিছি। জি গেলাম কিও সাইকেল কিরে, কয় এই যে ছুটে ছুটে ফলাডি এটা নি চল্লিশ দিন ফার্স্ট ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে ফার্স্ট হয়েছে। বুড়া বুড়া বাড়িতে ফেল করছে, বুড়া বুড়া বেড়াইতে ফেল করছে। আর এই ছোটো ছোটো ফলা ওখানে সত্য, আমি যেই ফলাটারে দিলাম সাইকেল, আমার চোখে পানি আইয়া পড়ছে তারে দেখিয়া। তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি, হ্যাঁ এই তার সমান একটা ফলা, চাও ঘুরো ঘুরো, এই তার সমান একটা ছেলে বস, এই তার সমান একটা ছেলে চল্লিশ দিন একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া তে সাইকেল জিতছে, সাইকেল জিতছে তে চল্লিশ দিন একাধারে দূরে একটা ফলায় এই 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 বাটরা সে এই নামাজ পড়ে এরকম ছয়টা ফলা, তার তার একটু বড় হইব, সুইটাটা তার সমান। তা আবার আবার আপনি কন তার উপরে নামাজ যখন ফরজ হয়েছে কিনা সন্দেহ আছে, অথচ তে আপনার চল্লিশ দিন তার মতো ফলায় নামাজ পড়ে লাইছে। আর আমরা চামড়া টান টান চামড়া ঢিল হইছে, আমরা লা কালা চুললি সাদা হইছে, হ্যাঁ আমরা দাঁতরি আগে আট দিবারে তুষ করে খাইয়া লইছে, আর অহন গুস্তরা বেড়ে সাবান দিয়া খাইতে পারে না, নোয়াইতে পারে না, স্বেচ্ছা দিলে এবার লাড়া দিয়া ভিতরে হালাই দেয়। হুম কিতা করবে, এটা লাগে না তো কোনোখানে।
আমি একটা লাড়া দিয়া ভিতরে দিয়া দিলে এটা ঢুক গিল্লা যা মজা লাগলে কি আর একটা খাওয়ানোর।
মজা লাগলে না লাগলে
ভাই ও ও ভাই, চিন্তা করে দেখছেন নি, এদুরা ফলায় সাইকেল ফাইয়া লাইছে তো, আর আমরা যারা বয়স হয়ে গেলাম, আহ কত কথা। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন বড় নবী, কি নাম? আহ কথা কথা কি নাম? ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর খুব বড় একজন নবী। উনি একদিন জিব্রাইল কয়, জিব্রাইল তোমার কাছে আমি এই তোমার লোকে দুস্তি পারতাম চাই। কি পারতাম চাই? কি আপনি কি ঘুমাই গেছেন সব? আপনি কি নতুন ওয়াজ করে বিজয় ফারা তো আওয়াজ করেন না কেন জোরে? কি ফারতাম চাই? কথা কেন, কি ফারতাম চাই? তাই জিব্রাইল আজরাইল তোমার লোক তোমার আমি দুস্থ বানাই। আজরাইল কয়, ভাই সাহেব দুস্থ বানান আর যা বানান, সময় আইলে কইলাম দেরি হইতো না। আপনি মনে করেন না দুস্থ দেখিয়া আপনার এক সেকেন্ড দুই মিনিট বেশি থাকতাম দেখ এই কারবার হইতো না। আপনি দুস্থ হন আর যাই হন, আপনি কিন্তু সময় আইলে আমি কইলাম হেসরান দিয়ালাম টান দিয়া লইয়ে জিজ্ঞাসা। তবে এখানে একটা কথা আছে, নবীদের থেকে রুহ কবজ করা হয় নবীদের অনুমতি নিয়ে। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের অনুমতি ছাড়া কোনো নবীর থেকে রুহ কবজ করা হয় না। এটা আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার, তাদেরকে একটা অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন। আপনাকে আমাকে কিন্তু জিজ্ঞেসও করে না, আপনাকে আমাকে জিজ্ঞেসও করে না, কিন্তু নবীদেরকে জিজ্ঞেস করে করে তাদের রুহ কবজ করা হয়। তো ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেওয়া কয়, খুব খেয়াল করে শুনেন, কয় দোস্ত আপনারা আমি বাচ্চা থাহনের লিগে তো দুস্থ বানাইতাম চাই না, আপনার একটু আপনি আমার একটু সাবধান করবেন। কয় কি সাবধান? কয় মরার আগে আপনি আমার তিন মাসে তিনটা ডাক দিয়া কইবেন দোস্ত তিন মাস, আর আরেক মাস গেল দোস্ত আর দুই মাস, দোস্ত আর এক মাস, আমি যেন সাবধান হইতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? ও দোস্ত সময় আসলে নিয়ে যাবেন, কিন্তু তিন মাসে তিনটা ওয়ার্নিং দিবেন। আমরা যেমন বিমানে যখন আমরা যাই, বিভিন্ন জায়গায় ক্রস করার সময় ওয়ার্নিং দেওয়া হয়, বলা হয় আর মাত্র এত কিলো বাকি, আমরা কিছুক্ষণের মাঝে ল্যান্ড করব। যারা হজে হজের নিয়ত করবেন তারা তাড়াতাড়ি ওমরা হজের নিয়ত করে ফেলেন। আমরা আমাদের কি বলে যে মিকাত পার হচ্ছি, এই ঠিকানা যেখান থেকে এহরাম এর নিয়ত করা লাগে, আমরা পার হচ্ছি, এটা সাবধান করে দেয়। ডাক দেওয়া কয় দোস্ত আপনি আমার তিনবার ডাক দেবেন, আমি যেন মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে যেন মরতে পারি। ঠিক আছে, এই শর্তে দুস্থ হওয়া গেল। দেখা গেল একদিন আজরাইল আইসা কয় দোস্ত চলেন যাই। সুবহানাল্লাহ কইতেন না? কথা কয়েন না, ওয়াজ করবে?
না করলে করেন না, অসুবিধা কি? আমি একলা করন লাগবো এমন কোনো কথা আছে নাকি? কথা আহ কথা বলো কেন? তো উঠতে গেছে আমি কিতা করতাম? আবার বয়স্ক মানুষ উঠতে গিয়া বইছে, তো তোর সমস্যা কিতা? তুই হাবারের লগে ফুলিয়ে ফানা করস কীর্তি, তুই রাজার লগে হাজার দৈরার লগে এটাই দি কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো কই হেবাটা কই তুই? আমরা বয়স হয়েছে না, এবারে যে রইছে, তুই এই বয়সে মাহফিলে আয়ুস কিনা তোর হলে তো আমার সন্দেহ লাগতেছে। অবশ্যই তো এই বয়সে আইব না কিতে শৈলবালা নাকি উঠতে বতে তারা তো আইসে হন আগের দিনের মুরব্বী দিকে আইসে। মার হাবা কর কয়বার না কয়বার না তিনবার ওয়ার্নিং দিব। কয়বার? উমা কোনো ওয়ার্নিং টোয়ার্নিং কিছু না চলবা। একদিন আইয়া সেটা কয় দুস্থ লন চলেন না, কোনো ওয়ার্নিং নাই, কোনো ডাকসাপ নাই, কয় চলেন আপনার সময় হয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালাম চমকায় উঠে, তিনি থমকে উঠলেন। তিনি ডাক দেওয়া কয়, ও দুষ্ট, এই জন্য আপনার লগে দুস্তি পাচ্ছিলাম, কথা না হইল তিন মাসে তিনবার ডাক দেবেন, আপনি কোনো ওয়ার্নিং দিলেন না, সতর্ক করলেন না, হঠাৎ করে বলেন চলেন যাই, বুঝলাম না কারবারটা। আমি তিনটা ডাক দিছি, আপনি বোধহয় দুনিয়ার খেয়ালে আর খেয়াল করতে পারেন নাই। নবীরে কয়, ইদ্রিস নবীরে আমি তিনবার ডাক দিছি, আপনি বোধহয় খেয়াল করেন নাই, ডাক শুনেন নাই। কয় বলেন কি আপনি ডাক দেবেন আমি শুনবো না। কয় কবে ডাক দিছিলেন? কয় আপনার মাথার চুল দিয়া কি কি সাদা আছিল না কালা আছিল? কয় আগে তো কালা আছিল। কয় এখন কেমন? কয় এখন সাদা হইছে। কয় যেই দিন আপনার চুলগুলা কাল সাদা হওয়া শুরু হইছে ওই দিনে তো প্রথম ডাকটা, আপনি এরপরেও বুঝেন না কে রে, কালা চুল সাদা বানাইলাম, বোঝা দরকার ছিল আপনি দুনিয়ায় থাকবেন না। এটা আমার প্রথম ডাক, এটা ছিল আমার প্রথম ডাক। আপনার কালো চুলটা যেই দিন প্রথম সাদা চুলটা দেখছেন সেদিনই বুঝালাও নাছিল, আরে সময় বোধহয় নাই রে, কালা চুল সাদা হইছে, আমারও বোধহয় সময় গনাইছে, এটা আপনি বোঝা দরকার ছিল। আমি প্রথম ডাকটা দিছি কালা চুলটা সাদা বানাই।